শিক্ষার্থীরা, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26-এ নতুন অনেকগুলো পরিবর্তন এসেছে। প্রতিটি বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার নতুন তারিখ তারা জানিয়ে দিয়েছে ইতিমধ্যে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তি পরীক্ষার নতুন যে তারিখগুলো, প্রথমে বিজ্ঞান বিভাগের ইউনিটে পরীক্ষা হবে 2 জানুয়ারি, ডি ইউনিটে পরীক্ষা হবে 3 জানুয়ারি, যেটা সমাজবিজ্ঞান অনুষদ। D1 unit, D1 unit এখানে 5 জানুয়ারি পরীক্ষা হবে। B1 ইউনিটে পরীক্ষা হবে 7 জানুয়ারি, B2 ইউনিটে পরীক্ষা হবে 8 জানুয়ারি, ব্যবসা শিক্ষা অনুষদ সি ইউনিটে পরীক্ষা হবে কিন্তু 9 জানুয়ারি এবং মানবিকে বি ইউনিটে পরীক্ষা হবে 10 জানুয়ারির মাধ্যমে তোমাদের পরীক্ষা শেষ হবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও সিলেকশন নিয়ে জেনে নাও। দেখো, তোমাদের আবেদন শুরু হবে 1 ডিসেম্বর থেকে এবং আবেদন শেষ হবে 15 ডিসেম্বরে। তোমাদের এসএসসি যারা 2022 ও 23 রয়েছে এবং এইচএসসি যারা 2024 ও 25 রয়েছে, তোমরা সবাই ইনশাআল্লাহ আবেদন করতে হবে। তোমাদের আবেদনের ফি থাকবে 1000 টাকা। সেকেন্ড টাইমারের জন্য 3 নম্বর কাটা রয়েছে, সিলেকশন নেই কোনো প্রকার, নেগেটিভ নাম্বার রয়েছে 0.25 নাম্বার, 5 নাম্বার। শিক্ষার্থীরা, তোমাদের 5 নাম্বার রয়েছে 40 নাম্বার। তো তোমাদের নতুন পরিবর্তন যে বিষয়গুলো রয়েছে শিক্ষার্থীরা, পোষ্য কোটা কিন্তু বাতিল করা হয়েছে, অর্থাৎ শিক্ষক কর্মচারীদের যে কোটাটা থাকে যার মাধ্যমে তাদের ছেলেমেয়েদের ভর্তির যে সুযোগ, এটাকে বাতিল করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তোমাদের ভর্তি পরীক্ষায় 100 নম্বর 100টি এমসিকিউ রয়েছে, জিপিএ উপর থাকবে তোমাদের 10 নম্বর, মোট 110 নম্বরের উপর তোমাদের মেরিট করা হবে। পরীক্ষার কেন্দ্র থাকবে 3টা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। B1, B2 এবং D1 unit উপ ইউনিটগুলো পরীক্ষা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে হবে। তোমাদের নতুন আবেদনের যোগ্যতা জানিয়েছে ইউনিট, যেটা কিন্তু বিজ্ঞান অনুষদে, এখানে আসন থাকবে 1123টি। তো এখানে তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। এসএসসিতে 4 পয়েন্ট এবং এইচএসসি 3.5 সহ 8.5 থাকার যে বিষয়টা ছিল এটা পরিবর্তিত হয়েছে। এটা বর্তমানে তোমাদের এসএসসি 4 পয়েন্ট এবং এইচএসসি 3.25 থাকলে মোট 7.75 থাকলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বি ইউনিটে আসন রয়েছে 896টি। এখানে বিজ্ঞান ও বাণিজ্যে তোমাদের 3.5 3.5 করে 7.5 টাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে, এবং মানবিকে তোমাদের 3 পয়েন্ট 3 পয়েন্ট করে 7 পয়েন্ট টাকা লাগবে। B1 ইউনিটে আসন রয়েছে 125টি, B2 ইউনিটে আসন রয়েছে 325টি। শিক্ষার্থীরা, তো তোমাদের আবেদনের যোগ্যতা বি ইউনিটের মধ্যে একই থাকবে। তো তোমাদের সি ইউনিটে বিজনেস স্টাডিজের ক্ষেত্রে আসন রয়েছে 640টি। এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের 3.5 3.5 করে 8 পয়েন্ট থাকা লাগবে এসএসসি এইচএসসি মিলে। মানবিক ও বাণিজ্যের ক্ষেত্রে 3.5 3.5 করে 7.5 থাকা লাগবে দুইটা মিলে। শিক্ষার্থীরা, তোমাদের ডি ইউনিট রয়েছে সমাজবিজ্ঞান ইউনিট, এখানে তোমাদের আসন সংখ্যা রয়েছে 862টি। তো এখানে আবেদনের যোগ্যতা সব ইউনিট পাবে তোমরা, 3.5 3.5 করে 7 পয়েন্ট থাকা লাগবে ডি ইউনিটের ক্ষেত্রে। আর D1 ইউনিটের আসন রয়েছে 40টি, এখানে তোমাদের আবেদন যোগ্যতা সব ইউনিটই পাবে, সেখানে তোমাদের 2.5 পয়েন্ট 2.5 পয়েন্ট করে 6 পয়েন্ট থাকা লাগবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আবেদন সহ তোমাদের যাবতীয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আপডেটগুলো পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। তোমরা কে কে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।